বিরিয়ানি বা তেহেরি কে পছন্দ করেন না বলেন তো? একজনও খুঁজে পাওয়া যাবে না, কম বেশি সবাই পছন্দ করে। আজকে আমি নিয়ে এসেছি পুরান ঢাকা খাসির তেহারি। তো প্রথমে যেটা নিতে হবে, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়ত্রী দিয়ে একটা মশলা করে নিতে হবে। ওটা কিন্তু ভাজা যাবে না, এমনি বেটে নিতে হবে। তারপর আমি ছোট ছোট করে খাসির মাংস নিয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিই। এখানের মধ্যে সরিষার তেলটা মাস্ট বি ইম্পর্ট্যান্ট। তো সরিষার তেলটা দিয়ে পুরো রান্নাটা করব। তো আমি সরিষার তেলে অল্প পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা যাবে না, পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে আসলে সে অবস্থায় খাসির মাংসটা দিয়ে দিতে হবে। খাসির মাংসটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে দেবো। একটু কষিয়ে নেওয়ার পরে একে একে বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ দিয়ে দেব এবং আরেকটু ভালো করে কষিয়ে নেব। তেহেরির মধ্যে খুব একটা কিন্তু মশলা ব্যবহারের দরকার নেই, খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু তেহেরিটা করে নেওয়া যায়। ঘরে যা থাকে তা দিয়ে, খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। তো একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে টক দই দিয়ে দেবো আর কাঁচামরিচ বাটাটা দিয়ে দেবো। এখানে আমি কাঁচামরিচ বাটাটা ইউজ করেছি, আপনারা চাইলে ভেঙে অথবা গোটা দিতে পারেন। তারপর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম এবং ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না ওঠে। আর খাসির মাংসের মধ্যে সবসময় একটু চর্বি সহ নিলে ভালো হয়, সেক্ষেত্রে তেহারিটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। তারপর একটু কষা কষা হয়ে গেলে আমি ফেটানো টক দইটা দিয়ে দেব। টক দই দিলে কালারটা আরও বেশি সুন্দর হয়। যখন কষে তেলটা উপরের দিকে চলে আসবে, সেক্ষেত্রে যে কাপে আমি টক দই নিয়েছিলাম ঠিক ওই কাপে দু কাপ মেপে পানি দিয়ে দিয়েছি। যেহেতু মাংসটা ছোট ছোট করে কাটা, তো খুব বেশি সময় লাগে না মাংসটা হতে। যখন তেলটা একটু উপরে উঠে যাবে, মাখো মাখো হয়ে যাবে, পানি থাকতে পারবে না, তো সে সময় চালটা দিয়ে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি চিনি গুঁড়া চালটা, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও রান্না করতে পারেন। তবে কেন জানি চিনি গুঁড়া চালের তেহারিটা খুব বেশি ভালো লাগে। তো একটু ভালো করে মাংসের সাথে কষিয়ে নিয়ে সেখানে লবণ দিয়ে দিব আর অল্প পরিমাণ পানি এবং এক কাপ দুধ। এখানের মধ্যে পানিটা একটু দেখে দিতে হবে, কারণ তেহারিতে খুব বেশি পানির প্রয়োজন হয় না, যেহেতু এটা দমে হবে। তো পানিটা অবশ্যই একটু দেখে দিবেন, যাতে যে দুধও দেওয়া হবে। তো চাইলে অনেকে আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে আপনারা পাউডার দুধটাও ইউজ করতে পারেন। তো একটু ভালো করে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু যখন ব্লক চলে আসবে সেক্ষেত্রে কিশমিশ আর কাঁচা লঙ্কা দিয়ে দিব। এখানে কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে গোটাও দিতে পারেন, তো আমি একটু ঝাল পছন্দ করি, তো সেক্ষেত্রে আমি এটা ভেঙে দিয়েছি। এই সময় কিন্তু একটু নেড়ে নেড়ে পানিটা কমিয়ে ফেলতে হবে, যাতে খুব বেশি পানি না থাকে। সেক্ষেত্রে আঁচটা একটু মিডিয়াম টু হাইরে রেখে কিন্তু আপনি নেড়ে নেড়ে পানিটা একটু কমিয়ে ফেলতে হবে। কারণ কমিয়ে যখন মাখো মাখো অবস্থায় চলে আসবে, চালটা নাইনটি নাইনটি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে যায় তখন। তো সে একদম যখন লাগা লাগা হয়ে যাবে সেক্ষেত্রে কেওড়া জল দিয়ে দিব এবং কেওড়া জল দিয়ে চুলার আঁচটা একদম মিডিয়াম করে বিশ মিনিটের জন্য রেখে দেব। এবং বিশ মিনিট পর যখন দেখবেন অনেক সেদ্ধ হয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত বেশি ঝরঝরে হয়েছে খাসির তেহারিটা, দেখতেই লোভ লাগছে। তো একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং খেয়ে সবাই খুব বেশি প্রশংসা করবে। আর এটা খেতে এত বেশি মজা হয়েছে কি বলবো। আর আপনারা যদি বাসায় ট্রাই না করেন কখনো বলতে পারবেন না এত সহজে খাসির তেহারিটা এত বেশি মজা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।